হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা চায়ের সাথে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। সাথে আছে একটা রুটি আর দু তিনটে বিস্কুট নিয়েছি, কেননা রুটিটার পাশে রুটি ছিল, ভাবলাম চা দিয়ে খেয়ে নিই। আর এদিকে দেখো ডালিয়াটা বসানো আছে, ডিম সেদ্ধ হচ্ছে, এগুলো আমার বরের জন্য প্রতিদিনই হয়, তোমরা জানো অবশ্যই। তো এদিকে প্রেশার কুকারে সিটিটা দিয়ে ওকে দিয়ে আসবো। তারপর বাড়িতে এসে রান্না বান্না শুরু করলাম। বাড়িতে এসে রান্না বান্নার মধ্যে পান্ত ভাত আছে জানো তো, তো পান্ত ভাত খাওয়ার জন্য আমি একটু বেসন পেঁয়াজ দিয়ে বড়া করে নেব। তো এই দেখো পান্ত ভাতগুলো। আর এদিকে রান্নার জন্য শাক কেটে নিয়েছি, মাছ তো দেখালামই, এদিকে আমড়া কাটা আছে, আমড়াগুলো চাটনি করব। এদিকে ঝিঙে, পেঁপে, আলু আর কি পাতাটা আমি নামটা ভুলে যাচ্ছি, আর এদিকে ছোলা ভিজানো আছে। তো এগুলো এগুলোকে একসঙ্গে দিয়ে একটা ঝোল করব। আর ছোলা ভিজানোটা মোচা করবো বেলা, সেই কারণে ভিজিয়ে রাখলাম। আর এদিকে দেখো বেসন বড়াটা করে নিচ্ছি। আসলে আমি ভেবেছিলাম আসার সময় তেলে ভাজার দোকান থেকে তেলে ভাজা কিনে আনবো, একটা কুমড়োর আর একটা চপ, কিন্তু জানো তো ভুলে গেছি। অন্য মানে অন্য কিছু হয়তো মনের মধ্যে ঘুরছিল, আর আমি তেলে ভাজা আনতে একদম ভুলে গেছি। তো কি করব, সেই কারণে এখন আমি বেসন বড়া ভাজতে বাধ্য হলাম। তো সেই জন্যই ভাজছি। তবে হ্যাঁ, বেসন বড়া দিয়ে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো দেখতেই পাচ্ছ, এই দেখো অনেকগুলোই হয়ে গেছে, আটটা মতো হয়ে গেছে। তো ওই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর সাথে ঝুরি ভাজা নিয়েছি একটু, তো ঘরের মধ্যে এসে পাখাটা চালিয়ে একটু বসে খেয়ে নিলাম। আর এদিকে দেখো বেসন বড়া ওর জন্য রেখে দিয়েছি, শাকটা ভাজা হয়ে গেছে, আর ঝোলটা চাপিয়ে দেবো। তার আগে মাছগুলো ভেজে নেবো। আর ভাতটা তো ফুটছে অলরেডি, ভাত অনেকক্ষণ আগেই চাপিয়ে দিয়েছি। ভাতটা আগে চাপিয়ে তারপর সবকিছু করি। তো দেখো এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও নিয়েছি, আর একটু আদা থেতো করে দেবো। দু পিস মাছ ভাজা হয়ে গেছে, বাকি দু পিস ভেজে নিচ্ছি, চার পিসই ছিল ফ্রিজে। তো চলো এদিকে সবজিটা বানিয়ে নিলাম, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা সমস্ত কিছু ফোড়নে দিয়ে আর কষিয়ে নিচ্ছি। একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, সবজিগুলো একসঙ্গে দিয়ে ভেজে হালকা পাতলা একটা ঝোল হচ্ছে। আর জলটা প্রায় শেষের দিকে, আজকে রান্নাটা হয়ে যাবে, যা জল আছে অসুবিধা নেই। আমি পাশের বাড়ি জেঠিমার কাছ থেকে, মানে আমাদেরই জেঠিমা কাছ থেকে জল নিয়ে আসি, কেননা টাইম কল থেকে বোতলের জলগুলো নিয়ে এলো, বালতি করে আনা যায় না। তো জেঠিমা বলে আমাদের ঘর থেকে নিয়ে যাবে, তো জেঠিমার কাছ থেকেই নিয়ে আসা হয়। তো চলো ঝোলটা আমি এদিকে চাপিয়ে দিলাম, আর একটু বেশি করেই জল দিলাম। প্রথমত আলুটা সেদ্ধ হবে, জলটা অনেকটা মরবে। আর আমার বর বলেছে একটু পাতলা ঝোল করতে, তো চলো আমি ঝোল করে নিলাম। হ্যাঁ, যে পাতাটা দিয়েছি ওটা কুলেখাড়া পাতা, আমি নামটা ভুলেই গেছিলাম, হঠাৎ করে মনে পড়ে গেল, তাই বলে দিলাম তোমাদেরকে। তবে এই পাতাটা ঝোলের মধ্যে বা ডাল সিদ্ধর মধ্যে দিয়ে খেলে কিন্তু খুব উপকার হয়, আর আমার বর খেতে ভীষণ ভালোবাসে। আবার একজন বৌদি ওকে বলেছিল ওটা খেলে নাকি প্রেশার বাড়িয়ে দেয়, তো সেই কারণে আর আবার ভয় পাচ্ছিল খেতে, জানি না কি হয় অ্যাকচুয়ালি কুলেখাড়া পাতা খেলে কি প্রেশার বেড়ে যায়। তোমরা যদি জানো কমেন্ট করে আমাকে বলো তো, আমি ঠিক জানি না ব্যাপারটা, যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো মাছের ঝোলটা কমপ্লিট হয়ে যেতে চাটনিটা চাপিয়ে দিচ্ছি। এই যে একটুখানি তেল দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে আমড়া দিয়ে একটু হালকা নাড়াচাড়া করবো, করে নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, সিদ্ধ করে দেবো। না পাঁচ ফোড়ন দিইনি, সরি, সর্ষে দিয়েছিলাম, গোটা সর্ষে। আমি ভুল করে পাঁচ ফোড়ন বলে ফেলেছি। আর দেখো সর্ষেটা কিভাবে ফুটছিল দেখতে পেয়েছো তোমরা, চারিদিকে ফুটে আর ছিটকে যাচ্ছিল। তো আমি তো ফার্স্টে রীতিমতো ভয় পেয়ে গেছিলাম যে বাবা কি হলো, তারপর দেখছি হ্যাঁ সর্ষে দিয়েছি বলে ফুটছে। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ আর একটু সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যেও জল দিয়ে দেবো। আর এখন চিনি দেবো না, আমড়াটা সিদ্ধ হয়ে গেলে লাস্টে চিনি দিয়ে নামিয়ে নেবো। আর আমরা চাটনিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, পরে ভয়েস দিচ্ছি তো আমি তাই জন্যই বললাম তোমাদেরকে। তো এই দেখো নাড়াচাড়া করে নিয়েছি, এর মধ্যে এবার একটু জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এখন এবার ফুটুক এটা। তো আমি না অনেকক্ষণ পরে এসেছিলাম তো একদম বসে গিয়েছিল, তারপর লাস্টে আবার একটু জল দিলাম, দিয়ে চিনি দিলাম, না হলে না একদম শুকিয়ে গিয়েছিল। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, এটুকু তোমাদেরকে বারবার বলতে পারি। দেখো লুকটা দেখো কি সুন্দর লাগছে না, আর পুরোটাই খাওয়া হয়ে গেছিলো একদিনে। চলো এবার মোচাটা কেটে নেব। এই দেখো মোচাটা আমি কেটে নিয়েছি, মোচাটা কেটে জলের মধ্যে রেখে দিয়েছি।
এই মাত্র ভাতটা খেয়ে এলাম, ভুলেই গেছি যে যখন খেতে বসেছি দেখাতে, মোচাটা কাটলাম দেখিয়েছি, আর ভাত খাওয়ার সময় দেখাতে ভুলে গেছি। আর এসে এই মাত্র বসলাম, চুলটা খুলে দিয়ে, চুলটা পুরো ভিজে, টাইম কলে জল এসেছে, আর ওখানে গামলাটা ভর্তি করতে দিয়ে এসেছি, খুব আস্তে আস্তে জল পড়ছে তো তার জন্য ভর্তি করতে দিয়ে এলাম। এসে এখানে একটু ভিডিওটা এডিট করতে বসবো। গতকাল ভিডিও দেওয়া হয়নি, আজকে গতকাল সরি গতকাল না, এই ভিডিওটা তোমরা যখন পাবে গতকাল হবে না, একটা ভিডিও এডিট করতে বসলাম। চলো এই দেখো এখানে ভিডিও এডিট করতে বসলাম, ভিডিওটা নিয়ে এডিট করি।
মোচাটা প্রেশার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে দিচ্ছি, সাথে আলু ছোলা একসাথে দিয়ে দিয়েছি, অল্প জিনিস তো, নাহলে মানে ভালো সিদ্ধ হবে না। আর এদিকে দেখো মোচার তরকারিটা রান্না আমার হয়ে গেছে, নিরামিষ করে করেছি আদা জিরে গুঁড়ো দিয়ে, আর লাস্টে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। সুন্দর খেতে হয়েছিল জানো তো, অল্প জিনিস হলেও না আমার বর খুব তৃপ্তি করে খেয়েছে। তারপর আমি দোকানে চলে গেলাম ভিডিও আপলোড করতে। দুপুরবেলা ভিডিওটা আমি এডিট করে রেখে দিয়েছিলাম এক্সপোর্ট করে, তো এখন দোকানে এসে ওয়াইফাইটা আপলোড করে নিচ্ছি। দেখো এই দেখো আপলোড দেওয়া হয়ে গেছে। জানি না আমার ভিডিও সবাই তো দেখে না, তো কিন্তু আমি প্রত্যেক দিন রেগুলার বেসিসে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো চলো এখন না মাথাটা প্রচণ্ড ধরেছে, একটু চা খাবো। আর এই দেখো একটু চা নিয়ে বসে পড়েছি, চা সাথে বিস্কুট। আমার বরকে বললাম একটু চা দিতে, ও তাই আমাকে একটু চা দিল। প্রতিদিনই ওই দেয় অবশ্য দোকানে গেলে চাটা। তো দেখতেই পাচ্ছ আমি এখন চা খেতে বসেছি, আর হাতে দেখো সবুজ চুড়িগুলো পরে আছি। চুড়িগুলো পরে না আমার বেশ মজা লাগছে, কোনো অনেক দিন হলো এরকম চুড়ি আমার পরা হয় না। আর বাইরে একটা কাকু ছিল, তার সঙ্গে গল্প করছিলাম, জিজ্ঞাসা করছিলাম যে তারকেশ্বরে আজকে কিরকম ভিড় আছে, যেহেতু এটা সোমবারের ভিডিও তাই কাকুকে জিজ্ঞাসা করছিলাম যে শ্রাবণী মেলায় কিরকম ভিড় আছে আজকে কাকু। তো বলছিল প্রচন্ড ভিড় আছে, আমি ঢুকতেই পারিনি ভিতরে। তো আমার চাটা খাওয়া কমপ্লিট হওয়ার পরে আর সোনাই এলো, সোনাই আসতে ওকে ডিম টোস্ট করে দিলাম। আর আমার না খুব খিদে পাচ্ছিল, তবে এটা অনেকক্ষণ পরে চা খাওয়ার, তো আমি ভাবলাম একটু ঘুগনি খাই। দেখো ঘুগনির মধ্যে লঙ্কা, পেঁয়াজ, চানাচুর নিয়ে নিয়েছি, দিয়ে হেভি লাগছিল খেতে, মানে কি বলবো দুর্দান্ত একটা স্বাদ হয়েছিল। তো সেই জন্য বেশ ভালো লাগছিল। আর সোনাইকে একটু মোচার তরকারি দিয়ে এসেছি, ও রুটি দিয়ে খাবে। আর এখন ডিম টোস্ট খেলো। আর এদিকে বাড়িতে এসে রুটি করে নিচ্ছি, আটা মাখা তো ছিলই, এসে সিরিয়াল টিরিয়াল দেখি, সিরিয়াল দেখে তারপরে আটা রুটিটা বেলে নিই, বেলে নিয়ে তারপরে তো তোমরা জানো আমি রুটি প্রত্যেকদিন এই সময়তেই করি, দশটা পনেরো, আমার একদম এক টাইম দশটা পনেরো রুটি করা। যেহেতু দশটা পনেরোয় একটা সিরিয়াল শেষ হয় জি বাংলায়, তো সেই কারণে ওটা দেখার পরেই আমার এই রুটি করাটা শুরু হয়। তো এদিকে দুধ চাপিয়ে দিয়েছি, প্রত্যেক দিনই দুধটা একদিকে চাপিয়ে দিই আর একদিকে রুটিটা সেঁকে নিই, ব্যাস গরম গরম দুধ রুটি সাথে তরকারি একদম দারুণ জমে যায়। আর মিষ্টিটা এখন অ্যাভয়েড করছি, যেদিন দুধ খাই মানে দুধ কিনে আনা হয় সেদিন মিষ্টিটা খাই না, কারণ এমনিতেই মিষ্টি বেশি খাওয়া খুব একটা ভালো নয়। দুধের মধ্যে ও একটু চিনি নিয়ে নেয়, নিয়ে ও রুটি দিয়ে দুধ দিয়ে খেয়ে নেয়, তো সেই কারণে আমার আর এখন মিষ্টি আনতে লাগে না। আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, খুব মানে ইচ্ছা হলে একটা খাই, আর ওর জন্যই মিষ্টিটা অ্যাকচুয়ালি আনা হতো। তো ওকে বললাম মিষ্টি আনতে হবে না, দুধ যখন ও খাচ্ছে মিষ্টি না খাওয়াই ভালো, ওকে আমি খেতে দিতে চাই না ওই জন্য। খুব প্রয়োজন পড়লে খুব ইচ্ছা গেলে কোথাও গেলে মিষ্টি খাবে, কিন্তু এখানে একদম খাওয়ার দরকার নেই বেশি, যেদিন দুধ থাকবে না সেদিন খাবে। তো সেই সব সেই আর কি ব্যাপার। আর এই দেখো রুটিগুলো আমি এক এক করে করে নিচ্ছি, রুটিগুলো করে নিয়ে তারপর খেতে বসবো। তো তার আগে জানো তো দোকান থেকে এই rack টা নিয়ে এসেছি। তো এই rack টা একটু নোংরা হয়েছে, দোকানে পড়েছিল তো ধুলো হয়ে গেছে, তো ওটাকে একটু ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। বাসন মাজার স্কচ ব্রাইটটা হয়, স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে একটু সুন্দর করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। এটাকে দোকান থেকে নিয়ে এলাম বাড়িতে, যাতে রাখতে সুবিধা হয় জিনিসপত্র। আরও আছে দোকানে দুটো বড়, একটা বড় একটা ছোট। তো চলো ওটা পরিষ্কার করে রেখে ও চলে এসছে, খেতে বসে গেছি। তোমরা জানো, আর এই মাংসটা জানো তো আগের দিনের ফ্রিজে ছিল, ওটাকে আমি বার করে নিলাম। ও খাবে না বলছে, আমাকেই খেতে হবে। চলো।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুতে চলে এসেছি। তো সারাদিন ভিডিও ভয়েস দিয়ে এখন আমি সামনে এলাম, তো ভিডিওটা শেষ করতে এলাম। আর ওই যে গরম বলে স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি, স্ট্যান্ড ফ্যানের একদম সামনে চলে গেছে, মুখটা একদম সামনে দিয়েছে, হাওয়াটা বেশি। তো এখনো সময় নিয়ে বসে আছে। চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর এদিকে মশারি টশারি টাঙানো হয়ে গেছে, আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে। চলো দেখা হচ্ছে পরের একটা ভিডিও। সবাইকে গুড নাইট, টাটা।